Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক দিতে চলেছো আর মাত্র দুদিন বাকি তোমাদের মাধ্যমিক পরীক্ষাকে, তো তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকেই প্রশ্ন করেছিল যে খাতাটা কেমন দেখতে হয় বা খাতার যে ফ্রন্ট পেজটা থাকে, প্রথম যে পেজটা থাকে সেটাতে কি কি ফিল আপ করতে হয়, কি কি ইনফরমেশান দিতে হয়, সেটা নিয়ে আজকের ভিডিও বেসিক্যালি। চলো একটু একটু করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি প্রথম পেজটা কীভাবে ফিল আপ করবে, এবং পরবর্তী সময় একটা ভিডিও নিয়ে আসছি এক দুদিনের মধ্যেই, অর্থাৎ দুদিন তো বাকি রয়েছে, আজকে বা কালকে আনার চেষ্টা করছি ভিডিওটা, যে খাতা কিভাবে সাজাবে, উত্তর যখন করবে কিভাবে করলে তোমাদের বেশি নাম্বার পাওয়ার চান্স থাকবে, বা যে তোমাদের খাতাটা দেখবে টিচার সন্তুষ্ট হবে খাতাটা দেখে। অ্যাকচুয়ালি সন্তুষ্ট ব্যাপারটা এই কারণে বললাম, তোমাদের যদি খাতাটা সাজানো থাকে টিচার কিন্তু খুব যত্ন করে দেখবে, এবং যেখানে হয়তো দু নম্বরের কোশ্চেন একটু আধটু ভুল করেছো সেটা হয়তো মার্সি করে দেবে, নাম্বার কমাবে না, দু নম্বরে দিয়ে দেয়, ঠিক আছে। বা একটু চার নম্বরের কোশ্চেন একটু আধটু ভুল করেছো চার নম্বরে কিন্তু দিয়ে দেবে। সেক্ষেত্রে খাতাটা তোমাদেরকে একটু সাজিয়ে করতে হবে, কীভাবে করবে আসছি। আপাতত আজকের ভিডিওটা যে বিষয় নিয়ে, যে ফ্রন্ট পেজটা বা প্রথম পেজটা খাতার মাধ্যমিকের কীভাবে ফিল আপ করবে। দেখো এই হচ্ছে তোমাদের খাতা, খাতার ফ্রন্ট পেজ বা যেটা খাতাটা তোমরা পাবে সেই খাতা হচ্ছে এটা। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে একটা একটা করে বলে দিচ্ছি। দেখো West Bengal board of secondary এডুকেশনের খাতা, মাধ্যমিক পরীক্ষা, সেকেন্ডারি এক্সামিনেশন। এখানে দেখো রয়েছে শুধু দুই শূন্য লেখা রয়েছে, এরকম থাকবে তোমাদের পাশে। দু হাজার পঁচিশ যেহেতু দুই, তোমাদের দুই পাঁচ করে দিতে হবে, দু হাজার পঁচিশ এটা বানিয়ে দিতে হবে, দুই শূন্য দুই পাঁচ করে দিতে হবে, দুই পাঁচটা নিজেকে লিখতে হবে। এবার সাপোজ ধরো বেঙ্গলি পরীক্ষা, বাংলা পরীক্ষা দিচ্ছ, বা সাপোজ হিস্ট্রি পরীক্ষা দিচ্ছ, এখানে হিস্ট্রি লিখতে হবে সাবজেক্টে, যা পরীক্ষা হবে সেটা লিখতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে নেম, তোমার এখানে নিজের নাম লিখবে, ইংলিশেই লিখো। তারপরে রোল, এখানে দেখবে অ্যাডমিট কার্ডে রয়েছে রোল আছে, রোলটার জায়গায় রোল আছে, রোল লিখবে। আর নাম্বার আলাদা করে রয়েছে, অ্যাডমিটে দেখবে রোল লেখা আছে, আবার একটা জায়গায় নাম্বার লেখা আছে, রোলের জায়গায় রোল, নাম্বারের জায়গায় নাম্বার। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে আসবে। অর্থাৎ তোমাদের মাধ্যমিক যখন দিতে আসবে তোমাদেরকে নিয়ে আসতে হবে অ্যাডমিট প্লাস রেজিস্ট্রেশন সার্টিফিকেট, দুটো দেখবে দিয়েছে, স্কুল থেকে দেওয়া হয়েছে, সেই দুটো কিন্তু নিয়ে তোমাদের আসতে হবে। তো এবার রেজিস্ট্রেশন সার্টিফিকেট লিখবে। Language in which answer will be written, এখানে যদি তোমরা বেঙ্গলি মিডিয়াম হও সেক্ষেত্রে তোমরা এখানে বেঙ্গলি লিখবে, বাংলা মিডিয়ামের হলে অর্থাৎ কোন ভাষায় তোমরা উত্তর লিখবে, খাতাতে কোন ভাষায় উত্তর লিখবে। ধরো ইতিহাসের পরীক্ষা দিচ্ছ, বাংলার পরীক্ষা দিচ্ছ, সেক্ষেত্রে অবশ্যই কিসে লিখবে, বাংলাতেই উত্তর লিখবে, সেই জন্য এখানে বেঙ্গলি করতে হবে, ঠিক আছে। এবার এখানটা তোমরা একটু লক্ষ্য রাখবে খাতাটায় যে এখানটা ঠিক আছে কি না, সেটা হচ্ছে যে এক মিনিট, এখানটায় দেখো যে তোমাদের ইনভিজিলেটর অর্থাৎ যে তোমাদের গার্ড দিচ্ছে রুমে, সে কিন্তু এই উপরটা এখানটায় সাইন করবে, ঠিক আছে। ওইটা তোমাদের সাইন হচ্ছে কিনা খেয়াল রাখবে, স্যার মিস করে গেছে কিনা, তবে মিস আশা করি করবে না। আর দেখো এখানটায় সিগনেচার অফিসার ইনচার্জ যে থাকবে তার এখানে দেখবে একটা স্ট্যাম্প থাকবে, স্ট্যাম্প দেওয়া থাকবে, সাইনের একটা স্ট্যাম্প দেওয়া থাকবে, ইনিশিয়াল দেওয়া থাকবে, আর উপরটাতে সাইন করবে যে তোমাদের রুমে গার্ড দিচ্ছে। এখানে সেন্টার কোড একটা দেওয়া থাকবে অবশ্যই। এই জায়গাগুলো যদি ফিল আপ না থাকে স্যারকে ডেকে বলবে অবশ্যই। এবং পরীক্ষা দেওয়াকালীন বা ফর্ম খাতাটা ফিল আপ করাকালীন যদি কোনো প্রবলেম হয়, ফিল করো কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই যে ইনভিজিলেটর রয়েছে সে স্যারকে কিন্তু একবার ডেকে নিও, ঠিক আছে? ডেকে নিয়ে কিন্তু তাকে বলতে হবে যে এখানটা প্রবলেম হচ্ছে, তারা অবশ্যই হেল্প করবে তোমাদের, ঠিক আছে? এই ব্যাপারটা ছিল। আর দেখো লুজ পেজের ব্যাপারটা বলি, এটা তো মেন খাতা, ঠিক আছে? মেন খাতা এটা। এবার লুজ পেজ যদি কেউ নাও, লুজ পেজ নিলে কি হবে, সেখানে তার ফ্রন্টটা এরকম হবে না, একটু আলাদা হবে। এই যে উপরে এত কিছু লেখা আছে এই সবগুলো থাকবে না, সেক্ষেত্রে শুধু এই টেবিলটা থাকবে, এই টেবিলটা, শুধু এই টেবিলটা থাকবে। যখন লুজ খাতা নেবে দেখবে এক্সট্রা করে খাতা নেবে, তখন এই কপিটা, এই খাতার উপরে এইটা শুধু থাকবে, এই জায়গাগুলো কিন্তু সেক্ষেত্রেও আবার আলাদা করে তোমাকে ফিল আপ করতে হবে, সব জায়গাগুলোই ফিল আপ করতে হবে। এবং খাতার নিচের দিকটা একটু দেখিয়ে দিই, এখানটায় তোমাদের কোনো কাজ নেই অবশ্য, এখানে স্কুলেরই কাজ বা পরবর্তী সময় যে খাতা দেখবে তার কাজ, এখানে তোমাদের কিছু করতে হবে না, ঠিক আছে? এই হচ্ছে ফ্রন্ট পেজ। এবং বলে রাখি, যখন তোমরা উত্তর করবে, অনেকে কি করে এই ফ্রন্ট পেজটা মনে করো উল্টালে, এর উল্টো দিকের যে পেজটা থাকবে, মানে এর অপোজিট, এইটা তো একটা ফ্রন্ট পেজ মানে তার উল্টো দিকের পেজ আছে, ওইখানে লিখবে না, তার পরের পাতা থেকে লেখা শুরু করবে, ঠিক আছে? ওটা পরের ভিডিওতে দরকার হয় আরেকবার দেখিয়ে দেবো। এই হচ্ছে তোমাদের ফ্রন্ট পেজ। অবশ্যই বন্ধুদেরকে একটু শেয়ার করে দিও, বন্ধুদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা তোমাদের সাথে মাধ্যমিক দিচ্ছে, যাদের কনফিউশন রয়েছে, তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। চলো এখানে রাখবো, ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। Thanks for watching.